সহবাসের কোন মুহূর্তে বীর্য প্রবেশ করালে বাচ্চা হবে? গর্ভধারণে স্ত্রীর অর্গাজম বা চরম পুলকের ভূমিকা কি? একটি পরিবারের স্বামী স্ত্রীর মধ্যে সেতু বন্ধন হচ্ছে সন্তান। সন্তান না থাকলে স্বামী স্ত্রী একটি নির্দিষ্ট সময়ের পর যেমন দুশ্চিন্তাগ্রস্ত হয়ে পড়ে, তেমনি সামাজিকভাবেও নানা ধরনের প্রশ্নের মুখোমুখি হয়। সেজন্য নিরবচ্ছিন্ন ও হেলদি সম্পর্কের জন্য পরিবারের সন্তান কাম্য। নানা কারণে আমাদের সমাজে সন্তান ধারণ ক্ষমতা হারাচ্ছেন নারী। সন্তান না হওয়ার ক্ষেত্রে পুরুষও কম দায়ী নয়। একজন মেয়ে শিশুর প্রথম দিকে ডিম্বাণুর পরিমাণ থাকে দশ থেকে বিশ লাখ। ধীরে ধীরে সেই শিশু যখন প্রাপ্তবয়স্ক হয় তখন মেয়েদের ডিম্বাণুর পরিমাণ থাকে চল্লিশ হাজার, বাকি ডিম্বাণুগুলো নষ্ট হয়ে যায়। দশ থেকে চোদ্দ বছর থেকে চল্লিশ বছর বয়স পর্যন্ত প্রতি মাসে বিপুল সংখ্যক ডিম্বাণু নষ্ট হয়ে যাচ্ছে প্রাপ্তবয়স্ক নারীর। শুধু একটি ডিম্বাণু প্রতি মাসে পরিস্ফুটন হয়। সাধারণত স্বাভাবিক মাসিক সাইকেল আটাশ থেকে তিরিশ দিনের হয়ে থাকে, আর মাসিকের তেরো থেকে চোদ্দতম দিনে সাধারণত ওভুলেশন বা ডিম্বপাত হয় এবং এই সময়ে পুরুষের শুক্রাণু এবং মহিলার ডিম্বাণুর সাথে মিলিত হয়ে নিষিক্ত হয়ে গর্ভধারণ করে, যা জাইগট বা ভ্রূণ তৈরি করে। সেটি পরে জরায়ুর ভিতরে ঢোকে, জরায়ুকে আঁকড়ে ধরে ভ্রূণ তৈরি হয়। ভ্রূণটি ধীরে ধীরে বড় হয়ে মানব শরীরে রূপ নেয়। সেটি প্রসবের মাধ্যমে পৃথিবীতে আসে। এভাবে জন্ম নেয় মানব শিশু। এটি হচ্ছে সন্তান জন্ম দেওয়ার স্বাভাবিক পদ্ধতি। এখন প্রশ্ন হচ্ছে, সহবাসের কোন মুহূর্তে বীর্য প্রবেশ করালে বাচ্চা হবে? বাচ্চা গর্ভধারণ অনেকগুলি বিষয়ের উপর নির্ভর করে। তবে আমরা এটাও জানি যে পুরুষের শুক্রাণু ও মহিলার ডিম্বাণু মিলিত হয়েই বাচ্চা গর্ভধারণ করে। পুরুষের দেহে শুক্রাণু জমা থাকলে যে কোনো সময় গর্ভধারণ সম্ভব, কিন্তু মহিলার ডিম্বাণু সবসময় গর্ভধারণের জন্য প্রস্তুত থাকে না। মহিলাদের মাসিক সাইকেলের মাঝামাঝি সময়ে ডিম্বাণু গর্ভধারণের জন্য পরিপক্ক হয়ে ডিম্বপাতের মাধ্যমে ফ্যালোপিয়ান টিউবে আসে, আর সেখানে শুক্রাণুর দেখা পেলে মিলিত হয়ে নিষিক্ত হয়ে গর্ভধারণ করে ভ্রূণ গঠন করে। তাই গর্ভধারণ করতে হলে এমন সময় সহবাস করতে হবে যাতে বীর্যপাত করলে পুরুষের শুক্রাণু যেন স্ত্রীর যখন ওভুলেশন বা ডিম্বপাত হবে ওই সময়ের মধ্যে পুরুষের শুক্রাণু ডিম্বাণুর কাছে যেতে পারে, তাহলে তারা পরস্পর মিলিত হয়ে গর্ভধারণ করতে পারবে। সহবাসের পূর্বে যত সম্ভব স্ত্রীকে উত্তেজিত করে নেওয়া উত্তম। গর্ভধারণের জন্য স্ত্রীর অর্গাজম বা চরমপুলক হওয়ার পরে পুরুষের বীর্যপাত করা সবচেয়ে ভালো, এতে গর্ভধারণের চান্স।
সবচেয়ে বেশি থাকে। তবে স্ত্রীর অর্গাজম বা চরম পুলক হওয়ার আগে পুরুষের বীর্যপাত করলেও গর্ভধারণ হবে বা হতে পারে। তবে স্ত্রীর অর্গাজম হওয়ার পর বীর্যপাত করা সবচেয়ে ভালো। অনেকে মতামত দিয়ে থাকেন যে স্ত্রীর অর্গাজম বা চরম পুলক হওয়ার আগে পুরুষের বীর্যপাত করলে নাকি মেয়ে সন্তান হওয়ার সম্ভাবনা বেশি থাকে, আর স্ত্রীর অর্গাজম বা চরম পুলক হওয়ার পরে পুরুষের বীর্যপাত করলে নাকি ছেলে সন্তান হওয়ার সম্ভাবনা বেশি থাকে। তবে এ বিষয়ে সুনির্দিষ্ট কোনো তথ্য আমাদের কাছে নেই। আশা করি বিষয়গুলি খুব সুন্দরভাবে বুঝতে পেরেছেন। ভিডিও সম্পর্কে যদি কোনো প্রশ্ন কিংবা মতামত থাকে তবে তা কমেন্ট বক্সে উল্লেখ করুন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে লাইক এবং শেয়ার করুন। আর যারা আমাদের এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে আমাদের এই চ্যানেল থেকে স্বাস্থ্য বিষয়ক যে কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা দ্রুত পেতে পারেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।